চোখ রাখবো দেশের খবরের দিকে। ফের প্রকৃতির রোষে হিমাচল প্রদেশ। বিলাসপুরে ভয়াবহ ধসে তলিয়ে গেল বেসরকারি বাস। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছে বাসটি। কমপক্ষে আঠেরো জন যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। ধ্বংসস্তূপে আটকে রয়েছে একাধিক জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারার আশঙ্কা। দুর্ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় পুলিশ, এনডিআরএফ ও দমকল বাহিনী। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ। জানা গিয়েছে, বিলাসপুর জেলার বালুরঘাট এলাকার কাছে বালুর ব্রিজের নিকটে ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। আচমকা ধস নামে পাকা রাস্তায় মুহূর্তে তলিয়ে যায় মারাটন কালাউল রুটের এই বেসরকারি বাসটি। সঙ্গে বিপুল পরিমাণ কাদা ও পাথরের ধ্বংসাবশেষ বাসটির ওপর এসে পড়ে। মুহূর্তের মধ্যেই বাসটি চাপা পড়ে যায় কাদা ও পাথরের স্তরের নিচে। জানা গিয়েছে, বাসটিতে তিরিশ জনেরও বেশি যাত্রী ছিলেন। যদিও প্রশাসনের তরফে কোনো নিশ্চিত সংখ্যা এখনও জানানো হয়নি। ঘটনাস্থল থেকে সামনে আসা ভিডিওতে দেখা গিয়েছে, আর্থ মুভার ব্যবহার করে দ্রুত পাথর ও কাদা স্তর সরাচ্ছে উদ্ধারকারী দল। কাদা স্তরে চাপা পড়া এই বাসটির অংশ বেরিয়ে আসতেই সেখান থেকে ভেতরে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে কর্মীরা। এই বিপর্যয়ের খবর পেয়ে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিএমওর এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, হিমাচল প্রদেশের বিলাসপুরে দুর্ঘটনায় এত মানুষের মৃত্যুতে শোকাহত। এই কঠিন সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি আমার সমবেদনা। একই সঙ্গে নিহতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা করে এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তার কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী।